GECF বা গ্যাস এক্সপোর্টিং কান্ট্রিজ ফোরাম, যেটি প্রতিষ্ঠিত হয় 2001 সালে তেহরান, ইরানে। সদর দপ্তর দোহা, কাতার। সদস্য দেশ 12টি। সদস্য দেশগুলোতে গ্যাসের রিজার্ভ হচ্ছে 70%, যা রাশিয়া, ইরান ও কাতার মিলেই হচ্ছে 57%। রাশিয়া জার্মানির মধ্যে গ্যাস পাইপলাইনটির নাম হচ্ছে নর্ড স্ট্রিম পাইপলাইন 1 এবং নর্ড স্ট্রিম পাইপলাইন 2। ইউরোপের গ্যাসের চাহিদা পূরণ করে রাশিয়া। গ্যাস উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় রাশিয়া। গ্যাস ব্যবহারের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় রাশিয়া। রপ্তানিতে শীর্ষ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় কাতার। গ্যাস আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন, দ্বিতীয় জাপান। গ্যাস রিজার্ভের শীর্ষ দেশ হচ্ছে রাশিয়া বা রাশিয়া। APEC হচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন, যেটি এশিয়া মহাদেশীয় বা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক জোট। প্রতিষ্ঠিত হয় 1989 সালে অস্ট্রেলিয়ার ক্যানবেরায়। সদস্য 21টি। বর্তমান সভাপতি হচ্ছে পেরু, 2024 সাল। সদর দপ্তর হচ্ছে কুইন্সটাউন, সিঙ্গাপুর। বর্তমান সদস্য হচ্ছে 21টি দেশ।